বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ৩৯ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে রিডিং। থাউম পরবর্তী নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল চিত্র খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই বিষয়টির সাথে সম্পর্ক আছে এমন একটি চিত্র বাছাই করবেন। যেমন এখানে হচ্ছে সুয়েথোপ ইমনিদা মানে হ্যাকসো, এই যে ৪ নাম্বার হচ্ছে হ্যাকসো, এই যে থোপ এর মানে হচ্ছে করাত, আর সোয়েথোপ মানে হ্যাকসো। ২ নাম্বার হচ্ছে থাউম পরবর্তী থানোয়া শব্দের সাথে উইমিগা মানে অর্থের ফিসুথান মিল আছে মারুন কথাটি মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই যে এটার সাথে মিল আছে কোনটা সেটা বাছাই করবেন। যেমন এখানে হচ্ছে ছাড়ুদা মানে কাটা, ১ নাম্বার হচ্ছে ছরিপ হাদা মানে জোড়া দেয়া, তাহলে এটা হচ্ছে বিপরীত। এই যে ছাড়ুদা মানে কাটা, এর বিপরীত হচ্ছে জোড়া দেয়া, কিন্তু এখানে বলতেছে যেটা সেম একই অর্থ প্রকাশ করে, তাহলে ১ নাম্বারটা ভুল। ২ নাম্বার হচ্ছে হোনাপ হাদা মানে মিক্সিং করা বা মেশানো, তাহলে এটাও মিল নাই। ৩ নাম্বার হচ্ছে ছলদান হাদা মানে কাটা বা কাটিং করা, এই যে ছাড়ু দাও তো কাটা, আবার ছলদান হাদা মানে কাটিং করা, তাহলে এটা মিল আছে, তাহলে ৩ নাম্বারটাই সঠিক উত্তর। ৪ নাম্বার হচ্ছে ছোজল হাদা নিয়ন্ত্রণ করা, তাহলে ৪ নাম্বারটাও মিল নাই। সাম এস সা ৩ থেকে ৪ ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং সবচেয়ে আলমাজুন খসুল সঠিক বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করবেন। মানে এখানে বলতেছে গা ইয়ালবুন মানে পাতলা সলফানুল লোহার প্লেট, তাহলে ইয়ালবুন সলফানুন পাতলা লোহার প্লেট, ফাঙ্গুম খাউরো মানে শীট কাটা কাঁচি, আর এই যে রো তো দ্বারা, ফাঙ্গুম খাউরো মানে শীট কাটার কাঁচি দ্বারা ছারুমিয়ন কাটলে থুইম নিদা হবে। অর্থাৎ এটা পাতলা হওয়ার কারণে শীট কাটার কাঁচি দ্বারা কাটলেই হবে। তাহলে কি পাতলা? তুগে মানে পুরুত্ব, মানে যেটার পুরুত্ব কম সেটাই পাতলা। তাহলে তুগেগা ইয়ালবুন মানে পুরুত্ব পাতলা, মানে পুরুত্ব কম মানে তাহলে এটা পাতলা। সলফানুন লোহার পাত, ফাঙ্গুম খাউইরো মানে শীট কাটা কাঁচি দ্বারা ছাড়ুমিয়ন কাটলে থুইম নিদা হবে, তাহলে এখানে হবে তুগে মানে পুরুত্ব। খুরুনা খুরোনা যাই হোক, তুক্কউন মানে মোটা, সলফানুন লোহার পাত, ছঙ্গি বৈদ্যুতিক, ছলদান গিরো কাটিং মেশিন দ্বারা, এই যে ছঙ্গি ছলদানগি মানে বৈদ্যুতিক কাটিং মেশিন, আর এই যে রোত দ্বারা ছাল্লাইয়া হামনিদা কাটতেই হবে, মানে যেটা একটু মোটা হবে সেটা এই বৈদ্যুতিক কাটিং মেশিন দ্বারা কাটতে হবে। তাহলে ১ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। যেমন ২ নাম্বার হচ্ছে খিফ মানে গভীরতা, তাহলে এটা মিল নাই। ৩ নাম্বার হচ্ছে খিরি মানে দৈর্ঘ্য। ৪ নাম্বার হচ্ছে মুগে মানে ওজন, তাহলে এটাও হবে না। ফাইফুগা মানে পাইপটা, উমজিক ইমিয়ন নড়লে, ছারুগি কাটাটা, হিমদুম নিদা কষ্টকর, মানে পাইপটা নড়াচড়া করে সেই জন্য কাটাটা কষ্টকর, কারণ গোল জিনিস আপনি কাটতে গেলে এটা সরে যায়। উমজিক ইজি মানে নড়াচড়া, আঙ্গি না করে, ফাইপুরুল পাইপটি কি করতে হবে, আটকাতে হবে, তাতে এটা নড়াচড়া না করে, সেই জন্য ওই যে বাইসু মানে বাইস দ্বারা সেটা আটকাতে হয়। যেমন সেটা হচ্ছে খোজং হেয়া হামনিদা মানে আটকাতে হবে, যে পাইপটা আপনি বাইসু দ্বারা আটকাবেন, যেহেতু বাইসুর কথা উল্লেখ নাই তাহলে ফাইপুরুল খোজং হেয়া হামনিদা মানে পাইপটি আটকাতে হবে। যেমন ১ নাম্বারে হচ্ছে কাক্কাইয়া হামনিদা মানে ঘষে ফেলা বা খোদাই করা, তাহলে এটাও ভুল। ৩ নাম্বার হচ্ছে কুনইয়া হামনিদা মানে ছিঁড়ে ফেলা। ৪ নাম্বার হচ্ছে সুকজং হেইয়া হামনিদা মানে পরিমাপ করা, তাহলে সঠিক উত্তর হচ্ছে ২ নাম্বার খোজং হেইয়া হামনিদা মানে আটকাতে হবে। যদি পাইপটাকে আপনি আটকাতে পারে তাহলে কাটার সময় সেটা নড়াচড়া করতে পারবে না। ৫ নাম্বার হচ্ছে থাউম পরবর্তী খুরুল ইক্কো লেখা পড়ে, এই যে এই লেখাটা পড়ে নেইয়ংগুয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে, খসুল খুরু শিপসিও বিষয়টি বাছাই করুন, অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে এরকম যে কোনো একটি বাছাই করবেন। খুরাইন্দর মানে গ্রাইন্ডার দ্বারা ছাকপ হালতেনুন কাজ করার সময় খুন তো বড় সাংহেরুল আঘাতকে ইবুল সুইসুমুরো মানে পেতে পারে বলে, মানে গ্রাইন্ডার দ্বারা কাজ করার সময় বড় ধরনের আঘাত পেতে পারে বলে ছসিম হেইয়া হামনিদা সাবধান হতে হবে। খুরাইন্দোয়ে মানে গ্রাইন্ডারের নারুল মানে ব্লেড, খিউসে হাল তেনুন মানে পরিবর্তন করার সময়, মানে যে গ্রাইন্ডারের ব্লেডটা তো ব্যবহার করলে এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, তাহলে এটা পরিবর্তন করা লাগে। তাহলে খিউসে হাল তেনুন মানে পরিবর্তন করার সময় ফানদুসি অবশ্যই ছনওয়ানুল মানে বৈদ্যুতিক সুইচ কয়া হামনিদা বন্ধ করতে হবে। অর্থাৎ গ্রাইন্ডারের ব্লেডটি পাল্টানোর সময় অবশ্যই বৈদ্যুতিক সুইচ বন্ধ করতে হবে। খুরিগো এবং ফাদাকে মেজে মুলসেরুল বস্তু নোয়া দুগো রেখে দিয়ে, অর্থাৎ মেঝেতে বস্তু রেখে দিয়ে ছলদান কাটার ছাকপ হালতে নুন কাজ করার সময় মানে কাটিং কাজ করার সময় খুরাইন দোয়ে মানে গ্রাইন্ডারের নারী ব্লেডটি আনচোক মানে ভিতরের দিকে, ভিতরের দিকে মানে হচ্ছে ওয়েনচোক বাম দিকে, বাম দিকটাই হচ্ছে ভিতরের দিকে উড়ো দ্বারা হিয়াং হাগে মানে মুখ করে, বাম দিকে মুখ করে ছাবাইয়া হামনিদা ধরতে হবে। অর্থাৎ গ্রাইন্ডারের বেলেটটি ভিতরের দিকে মুখ করে ধরতে হবে, ভিতরের দিকে মানে হচ্ছে বাম দিকে। তোহান এছাড়াও ছাকব জনেনুন কাজের আগে ফুয়ান গিয়ং মানে নিরাপত্তা চশমা, এই যে আঙ্গিয়ং মানে চশমা, তাহলে ফুয়াং গিয়ং নিরাপত্তা চশমা ইনা অথবা ফানজিন মাসুকু মানে নিরাপত্তা মাস্ক বা ধুলাবালি যাতে না ঢোকে, ধুলা প্রতিরোধী মাস্ক, থুঙ্গুয়া খাতুন ইত্যাদির মতো ফোহগুরুল মানে নিরাপত্তা সরঞ্জাম সাগিয় হেইয়া হামনিদা ব্যবহার করতে হবে। অর্থাৎ কাজ শুরু করার আগে আপনার নিরাপত্তা চশমা, তারপরে নিরাপত্তার মাস্ক ইত্যাদির মতো নিরাপত্তার সরঞ্জাম পরতে হবে। তাহলে এখান থেকে দেখেন এক নাম্বার হচ্ছে খুরাইন দোয়ে গ্রাইন্ডারে নারুন ব্লেড ছন ওয়ানুল মানে বিদ্যুৎ বা পাওয়ার খিয়ন চালু করে সাংথে এস মানে অবস্থায়, এই যে খিয়ন সাংথে এস মানে চালু অবস্থায় খিওসে হামনিদা বদলানো দেয়, মানে গ্রাইন্ডারের যে ব্লেডটি এটা বিদ্যুৎ থাকা অবস্থায় বদলানো যায় না, আপনি অবশ্যই পাওয়ার সুইচটাকে বন্ধ করবেন। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে খুরাইন দোরো মানে গ্রাইন্ডার দ্বারা ছাকপ হালতেনুন কাজ করার সময় ফোয়ান গিয়ঙুল নিরাপত্তা চশমা সয়া হামনিদা ব্যবহার করতে হবে। অর্থাৎ গ্রাইন্ডার দ্বারা কাজ করার সময় নিরাপত্তা চশমা ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই যে এখানে বলে দিচ্ছে ফুয়াং গিয়ং মানে নিরাপত্তা চশমা, তাহলে দুই নাম্বারটা সঠিক উত্তর। কারণ আপনি যদি নিরাপত্তা চশমা ব্যবহার না করেন তাহলে যে ফুলকিটা বা লোহার কণাটা চোখে লাগতে পারে। তিন নাম্বার হচ্ছে খুরাইন দোরো গ্রাইন্ডার দ্বারা ছাকপ হালতে কাজ করার সময় মাছ খুনুন মাছ সুজি ব্যবহার করা আনাদো থুইমনিদা না হলেও হয়, মানে ব্যবহার না করলেও হয়, মানে গ্রাইন্ডার দিয়ে যখন কাজ করবেন তখন মাস্ক ব্যবহার না করলেও হয়। কিন্তু এখানে বলছে এই যে হে ইয়া, ইয়া দ্বারা বোঝায় বাধ্যবাধকতা, মানে আপনাকে অবশ্যই এই যে নিরাপত্তা সরঞ্জাম, মানে নিরাপত্তা চশমা, নিরাপত্তা মাস্ক এবং নিরাপত্তা সরঞ্জাম অবশ্যই পরতে হবে। তাহলে 3 নাম্বারটা ভুল। 4 নাম্বার হচ্ছে মূল সেরুল মানে বস্তুকে ফাদাকে নগ্য মেঝেতে রেখে ছাগব হালতে নুন কাজ করার সময় নারী ব্লেডটি ফাঁকুর হিয়াং হেইয়া হামনিদা মানে বাইরের দিকে মুখ করতে হবে, মানে যে ব্লেডটা আছে এটা বাইরের দিকে মুখ করতে হবে না, এটা বাইরের দিকে না, এটা হচ্ছে ভিতরের দিকে, এই যে আনচোখ মানে ভিতরের দিকে। তাহলে 4 নাম্বারটা ভুল। তুদগি মানে লিসেনিং, থাউমুল তুদগো পরবর্তীটা শুনে থুরুন শোনার নেইয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল খরু শিপসিয় চিত্রগুলি বাছাই করুন। তাহলে 1 নাম্বারটা দুইবার শুনুন।
공구함에 망치가 있을 거예요. 몇 개 갖다 줄까요?
2개 갖다 주세요. 고맙습니다.
공구함에 망치가 있을 거예요. 몇 개 갖다 줄까요?
2개 갖다 주세요. 고맙습니다.
এই যে তুদগি জিমুন মানে লিসেনিং স্ক্রিপ্ট, এই যে 1 নাম্বারে আপনারা শুনেছেন ইয়োজা, প্রথমে মেয়েটা বলতেছে খঙ্গু হামে যন্ত্রপাতির বাক্সে মাংসিগা হাতুড়ি ইসুল ক্ষয় থাকতে পারে, মানে যন্ত্রপাতির বাক্সে হাতুড়ি থাকতে পারে। মিয়ত গে খাত্তা জুলকায় মানে কয়টা এনে দিব, মিয়ত গে খাত্তা জুলকায় কয়টা এনে দিব। তখন নাম যা ছেলেটা বলতেছে থুগে খাত্তা জুসেয় মানে দুইটা এনে দিন, দয়া করে দুইটা এনে দিন। খোমাপ সুমনিদা ধন্যবাদ। তাহলে এখানে দেখেন কয়টা চাইছে, দুইটা। তাহলে 1 নাম্বারটা সঠিক উত্তর, কারণ আমরা এখানে দেখতেছি দুইটা হাতুড়ি। 2 নাম্বার হচ্ছে থামুল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল খুরু শিপসীয় উত্তরটি বাছাই করুন। তাহলে 2 নাম্বারটা দুইবার শুনুন।
용접이 힘들어요. 용접이 힘들어요.
এই যে 2 নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে ইয়ং জবি মানে ওয়েল্ডিং হিমদরয় কষ্টকর, মানে ওয়েল্ডিং করাটা কি কষ্টকর? তাহলে দেখেন এখানে বলতেছে 1 নাম্বারে নে মানে হ্যাঁ, ছালহাল সুইসয় ভালোভাবে করতে পারে। উনি ভালোভাবে করতে পারে কি পারে না সেটা জিজ্ঞাসা করে না, বলছে যে এটা করা কি কষ্টকর, মানে ওয়েল্ডিং করা কি কষ্টকর। তাহলে 1 নাম্বারটা ভুল। 2 নাম্বার হচ্ছে নে মানে হ্যাঁ, হে বগো শিফয় মানে করে দেখতে চাই। উনি তো জিজ্ঞাসা করে না যে আপনি কি করে দেখতে চান, সেটা জিজ্ঞাসা করে নাই। তাহলে 2 নাম্বারটাও ভুল। 3 নাম্বার হচ্ছে আনিয় না, হিমদুলজি আনায় মানে কষ্টকর না। তাহলে 3 নাম্বারটা সঠিক উত্তর। জিজ্ঞাসা করছে ওয়েল্ডিং করা কি কষ্টকর, বলতেছে না এটা কষ্টকর না। 4 নাম্বার হচ্ছে আনিয় না, অরিয় উন খতখাত আয় মানে কষ্ট মনে হয়। তাহলে 4 নাম্বারটাও ভুল। দু সারামুন দুজন লোক মুয়সে কি থেহে সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলছে। দুজন লোক কি সম্পর্কে কথা বলছে। তাহলে 3 নাম্বারটা দুইবার শুনুন।
반장님이 표면을 깎으라고 하셨는데 뭘로 깎아야 돼요?
이건 금속이라서 줄로 깎아야 돼요. 공구함에 줄이 있을 거예요.
반장님이 표면을 깎으라고 하셨는데 뭘로 깎아야 돼요?
이건 금속이라서 줄로 깎아야 돼요. 공구함에 줄이 있을 거예요.
এই যে 3 নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলতেছে ফানজাং নিমি মানে ফোরম্যান, ফিয়মিয়নুল মানে পৃষ্ঠ, সারফেস মানে হচ্ছে কোনো ধাতবের উপরের অংশ, কাকুরাগো মানে ঘষে ফেলার জন্য, হাসিয়ত নুন্দে বলেছে, কিন্তু বানজাংনিম বলেছে পৃষ্ঠটা ঘষে ফেলার জন্য, কিন্তু মুয়ল্ল মানে কি দ্বারা, কাকাইয়া দেয় কিন্তু কি দ্বারা ঘষতে হবে। তখন ইয়জা মেয়েটা বলতেছে ইগন এটা খুমসোক ইরাস মানে ধাতু হওয়ার কারণে ছুল্লো মানে ফাইল দ্বারা কাকাইয়া দেয় ঘষতে হবে, মানে যেহেতু এটা ধাতু তাহলে ফাইল দ্বারা ঘষতে হবে। খঙ্গু হামে যন্ত্রপাতির বাক্সে জুরি ফাইল ইসুল ক্ষয় থাকবে, মানে যন্ত্রপাতির বাক্সে ফাইল থাকবে। তাহলে এখানে দেখেন দু সারামুন মুয়সে থেহে মালহাগো ইসুমনিকা, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে। যেমন এক নাম্বার হচ্ছে ছাকব খিউসিক, মানে কাজের নিয়ম, ওনারা কাজের নিয়ম নিয়ে কথা বলে নাই। দুই নাম্বার হচ্ছে ছাকব থুগু, কাজের যন্ত্রপাতি, হ্যাঁ ওনারা যন্ত্রপাতি নিয়ে কথা বলেছে, বলছে যে এদের ধাতুর পৃষ্ঠটা ঘষতে হবে, কিন্তু কি দ্বারা ঘষতে হবে জানে না। তখন ও বলছে যে ফাইল দ্বারা ঘষতে হবে। তাহলে এটা হচ্ছে একটা যন্ত্রপাতি, তাহলে দুই নাম্বারটাই সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে ছাকব শুনস, মানে কাজের ধাপ। চার নাম্বার হচ্ছে ছাকব জাংশ, কাজের স্থান, তাহলে এটাও ভুল। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার। থাউমুল তুদগো পরবর্তী শুনে ইয়জিনুন তারপরের মাল্য কথার খাজাং আলমাদুন সবচেয়ে সঠিক খসুল খুরু শিপসিও বিষয়টি বাছাই করুন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
용접할 때 불꽃이 튈 수 있으니까 조심하세요. 용접할 때 불꽃이 튈 수 있으니까 조심하세요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, নামদা মানে ছেলেটা বলতেছে ইয়ং জব হালতে ওয়েল্ডিং করার সময় ফুলকষি আগুনের শিখা থোয়েলসু ইসুনিকা মানে ছিটকে পড়তে পারে, তাই ছসিম হাসেও সাবধান হন, মানে ওয়েল্ডিং করার সময় আগুনের শিখা ছিটকে আসতে পারে, সেই জন্য সাবধান হন। তাহলে দেখেন এখানে বলতেছে নে মানে হ্যাঁ, খঙ্গু হামে যন্ত্রপাতির বাক্সে ছাল ভালোভাবে নো নোগেত সুমনিদা ভালোভাবে রাখবো। ওনাকে তো বলে নাই যে যন্ত্রপাতির বাক্সে এটা ভালোভাবে রাখেন, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে নে মানে হ্যাঁ, মূলগুনি মানে মালামাল ইন্নুনজি আছে কিনা হুয়াগিন হাগেত সুমনিদা চেক করব। ওনাকে যদি জিজ্ঞাসা করতো দেখেন তো এখানে মালামাল আছে কিনা, তাহলে এটা হতো, কিন্তু এই ধরনের কথা জিজ্ঞাসা করে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে নে থাসিজি মানে আঘাত আন্তরক যাতে না লাগে ছুঁয়ে হাগেত সুমনিদা মানে সতর্ক থাকবো, মানে আঘাত যাতে না লাগে সেই জন্য সতর্ক থাকবো। তাহলে তিন নাম্বারটাই সঠিক উত্তর। এই যে চার নাম্বারে বলতেছে নে মানে হ্যাঁ, ছাল ফুইনুন হ্যাঁ ভালো দেখা যায় খোসে স্থানে ফোগওয়ান হাগেত সুমনিদা মানে স্থানে রাখবো, মানে ভালোভাবে দেখা যায় এমন একটা স্থানে রেখে দিব। ওনাকে তো এটা বলে নাই এমন জায়গায় রাখবেন তাতে সবাই দেখতে পারে, তাহলে চার নাম্বারটাও ভুল। থাউমজুং পরবর্তীর মধ্যে থুরুন সোনার নেয়ঙ্গুয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে, খসুন বিষয়টি মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ পরবর্তীতে যেটা শুনবেন যেটা মিল আছে সেটা বাছাই করবেন। তাহলে 5 নাম্বারটা দুইবার শুনুন।
마두 씨, 절단 작업은 다 끝났어요.
네. 방금 다 했어요. 네. 방금 다 했어요.
마두 씨, 절단 작업은 다 끝났어요.
네. 방금 다 했어요. 네. 방금 다 했어요.
এই যে আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে মাদুসি মাদু ছলদান মানে কাটার ছাগবুন কাজ থা মানে সব কোতনা সয় শেষ হয়েছে, মানে কাটিং এর কাজ কি সব শেষ হয়েছে। তখন নামজা ছেলেটা বলতেছে নে মানে হ্যাঁ, ফাঙ্গুম মানে এই মাত্র, থা হেসয় মানে সব হয়েছে, মানে এই মাত্র সব হয়ে গেছে। তখন ইয়োজা মেয়েটা বলতেছে খুরম তাহলে চাহারাশি হানতে মানে যাহারার সাথে ইয়ংজবং ওয়েল্ডিং রড চোম একটু খাজিও থা জুসেও মানে এনে দিন, মানে যে ওয়েল্ডিং রড আছে ওটা জাহারার কাছে এনে দিন। আক্কাবুত মানে একটু আগে সাতগো ইসয় খুঁজতেছিল, একটু আগে খুঁজতেছিল মানে যাহারা একটু আগে ওয়েল্ডিং রড খুঁজতেছিল। তাহলে দেখেন 1 নাম্বার হচ্ছে নাম জানুন মানে ছেলেটি ফাঙ্গুম এইমাত্র ছাগবুল কাজ মাসিয়ত ছুমনিদা মানে শেষ করেছে, ছেলেটা এইমাত্র কাজ শেষ করেছে। তাহলে এটাই সঠিক উত্তর। এই যে বলেছে এই যে ফাঙ্গুম থা হেসয় মানে এইমাত্র সব হয়েছে, সব হয়েছে মানে কাজটা শেষ হয়েছে। তাহলে 1 নাম্বারটাই সঠিক উত্তর। 2 নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা ইয়ং জব পুঙুল মানে ওয়েল্ডিং রড সাতগো ঈষৎ ছুমনিদা খুঁজতেছিল, ছেলেটা ওয়েল্ডিং এর রড খুঁজতেছিল না, ছেলেটা খুঁজতেছিল না, খুঁজতেছিল জাহারা, এই যে জাহারা ওয়েল্ডিং রড খুঁজতেছিল। তাহলে 2 নাম্বারটা ভুল। 3 নাম্বার হচ্ছে ইও জানুন মেয়েটা ছাহারা শিরুল জাহারার কাছে সাতগো ইসুমনিদা, ইও জানুন মেয়েটা ছাহারা শিরুল মানে জাহারাকে সাগ্গো ইসুমনিদা খুঁজতেছিল, মানে মেয়েটা জাহারাকে খুঁজতেছিল। তাহলে 3 নাম্বারটাও ভুল। 4 নাম্বার হচ্ছে ছাহারা শিনুন জাহারা চিগুম এখন ছলদান কাটিং ছাগবুল হামনিদা কাজ করবে, জাহারা এখন কাটিং এর কাজ করবে। না, এই ধরনের কোনো কথা উল্লেখ নাই, কারণ জাহারা খুঁজতেছে ওয়েল্ডিং রড, তাহলে সে ওয়েল্ডিং করবে। তাহলে 4 নাম্বারটা ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।